আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাশাআল্লাহ আজকে আবার সাজনা গাছ থেকে কিছুটা সাজনা পারবো। তো এই তো পেরে নিলাম। তো আর কিছুটা ধুন্দুলও হয়েছে, পেরে নিব। তো এক আত্মীয়র বাড়িতে পাঠাবো। অনেক রৌদ্র ছাদে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো ধুন্দুল আমার এক হাতে আর কি কাটা সম্ভব না, তারপর দেখি এবার ছিঁড়তে পারি কিনা। এত একটা ছিঁড়ছি। তো এই চারটায় খাওয়ার উপযুক্ত হয়েছে আর কি, তারপর এগুলো আরও বড় হইতো অনেক। তো আর কি খাওয়ার মতো এই চারটাই হয়েছে, চারটা ছিঁড়ে নিলাম। তো এখন এইখান থেকে কিছুটা কচু শাক কেটে নিব। তো এই তো কিছুটা কচু শাকও কেটে নিলাম। অনেক রোদ, এখন আর দাঁড়ানো যাইতেছে না। নিচে চলুন, যেয়ে দেখাচ্ছি কি কি সবজি উঠালাম। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের সবজি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।